Hi friend, welcome back to my channel Pampa's lifestyle. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক welcome. তো আজকে কি নিয়ে চলে এসেছি বলো তো? আজকে নিয়ে এসেছি কিন্তু আমি চিকেন চাপ। তো চিকেন চাপটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়ে নিয়েছি প্রায় 2 থেকে 2.5 কেজি মতন চিকেন, বেশ বড় বড় করে পিস করে রাখা, যেমন চাপে হয়। তো তার জন্য কিন্তু কি কি লাগবে সেটা আমি তোমাদেরকে শেয়ার করি। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, চালমগজ আর পোস্ত। এটাকে কিন্তু আমি ভালোভাবে শিলে বেটে নেব। তো এটাকে শিলে বাটবো আর তারপর বাকি কী কী মশলা লাগে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো এখানে চিকেনগুলোকে দেখো আমি পিস পিস করে একটু কেটে দিয়েছি ছুরি দিয়ে, তো যাতে বেশ ভালোভাবে ম্যারিনেশনটা হয়। আর এখানে দেখো আমি চালমগজ, পোস্ত আর বাদামটা বেটে নিয়েছি, আর আছে এখানে রসুন আর আদা। তো যতটা পরিমাণে আমি চিকেন নিয়েছি ততটা পরিমাণে কিন্তু আমি মশলাগুলোও করে নিয়েছি। এখানে আছে 3টে বড় বড় সাইজের পেঁয়াজ, যেটা গ্রেট করে নেওয়া। আর আমি নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর দুটো টমেটো আছে, প্রায় 5-6টা মতো কাঁচা লঙ্কা, দুটো টমেটো আমি এটাকে পেস্ট করে নিয়েছি। তো আর দই আছে কিন্তু টক দই, যেটা 250 গ্রাম মতন টক দই রাখা আছে। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় 2 থেকে 3 ঘন্টা, কারণ চিকেন চাপের জন্য কিন্তু ম্যারিনেশনটা মেন, যেটা যতক্ষণ করে রাখতে পারবে তত কিন্তু ভালো। তো ওভারনাইট করে রাখলেও ভালো আর 2-3 ঘন্টা করে রাখলেও ভালো। তো এখানে আমি কিন্তু 2-3 ঘন্টার জন্য ম্যারিনেশন করতে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম আদা, আর দিয়ে দেবো এবার চালমগজ, পোস্ত আর কাজু বাদাম যেটা পেস্ট করা সেটাকে আমি দিয়ে দিলাম। তো এটা কিন্তু মেন, কিন্তু ম্যারিনেশনটা করার ওপর কিন্তু চিকেন চাপটা টেস্ট হবে আর সফট হবে। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এবার টক দইটা, 250 গ্রাম যে টক দই আছে ওটাকে ভালোভাবে ফেটিয়ে নেবো একটু। এর মধ্যে আমি কিছু দেবো না, জাস্ট আমি একটু জলটা ঝারিয়ে নিয়ে আর ফেটে নিচ্ছি, নিয়ে আমি টক দইটাও দিয়ে দেবো। এবার এইটুকু চিকেনের জন্য, মানে আমার এই যে চিকেনের পরিমাণ, এই চিকেনের জন্য কিন্তু এই টক দইটাই যথেষ্ট, এর থেকে বেশিও দেবো না আর কমও দেবো না। তো এখানে দেখো আমি টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে মশলা মশলা দিয়ে তারপরে ম্যারিনেট করে রাখবো 2-3 ঘন্টার জন্য। তো চলো এখানে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এখানে নুনটা কিন্তু বেশি দিলে কিন্তু একদম খেতেই পারবে না, যার জন্য একটু কম রাখা ভালো, পরে যদি লাগে তো সেই বুঝে দেওয়া যাবে। তো নুনটা দেওয়ার পর এবার কিন্তু আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। তো এখানে প্রায় আমি দিয়ে দিলাম 1-1.5 টেবিল চামচ মতন হলুদ দিয়ে দিলাম, যতটা পরিমাণ চিকেন আমার আছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো। তো যেখানে আমার ওখানে চিকেনে যে কাঁচা লঙ্কাটা আমার পেস্ট করা আছে টমেটোর সঙ্গে, তো তার জন্য কিন্তু আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটাও আমি পরিমাণ মতো দেবো। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন অল্প একটু চিনি। চিনিটা দিলে কি হয়, একটু টেস্টটা ব্যালেন্স হয়, দারুণ খেতে লাগে কিন্তু। তো যার জন্য আমি এখানে চিনিটাও দিয়ে দিলাম ম্যারিনেশনের সময়। তো এখানে আমি এবার দিয়ে দেবো গোলাপ জল।
তো গোলাপ জলটা আমি দেবো কিন্তু গোলাপ জলের যে ঢাকনাটা আছে সেই ঢাকনা দু ঢাকনা মতন দেবো, মানে তোমার চামচ মোটামুটি এক চামচ মতো দিলেই যথেষ্ট। তো এখানে আমি দিয়ে দিলাম কিন্তু দুটো যে ঢাকনা আছে ঢাকনা দু চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেওড়া জল। কেওড়া জলটা আমি দিয়ে দেবো ওই যে ঢাকনা আছে ঢাকনা দু ঢাকনা মতো দিয়ে দেবো। তো এইগুলোও কিন্তু আমি আমার মতন করে দিচ্ছি। এবার তোমরা কিভাবে বানাও সেটাও তোমরা কমেন্টসে জানিও। আমি কিন্তু এইভাবে বানিয়েছি আগেও আর আবারও বানাচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়, যেমনটা আমরা কিনে খাই রেস্টুরেন্ট বা যে কোনো দোকান থেকে আমরা যে বিরিয়ানি চাপ কিনি, তো সেই রকমই কিন্তু পুরোপুরি টেস্টটা হয়। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম কিন্তু সাদা তেল, প্রায় 100 গ্রাম মতন তেল আমি দিয়ে দিলাম। কারণ এই যে ম্যারিনেশনের সময় কিন্তু মেন তেলটা দিয়ে রাখতে হয়। এবার তুমি যখন চাপটা রেডি করে দেবে তো তখন অল্প তেল একটু দিলেও হবে। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি কিন্তু মিষ্টি আতর, যেটা বলে মিঠা আতর। তো মিঠা আতর আমি দিয়ে দিলাম প্রায় 4-5 ফোঁটা মতন। এবার আমি মেন জিনিসটা দেবো, যেটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা এই যে প্যাকেটটা আছে না, পুরো প্যাকেটটাই আমি কিন্তু দিয়ে দেবো, কারণ এখানে আমার চিকেনের পরিমাণটা অনেক আছে, যার জন্য আমি পুরো মশলাটাই আমি দিয়ে দিলাম। তো আমার সমস্ত মশলা আমার দেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করতে দেবো। তো চলো মশলাটা আমি মাখিয়ে নিই। আর এখানে দেখো আমার কিন্তু প্লেটটার মধ্যে ছোট জায়গা হয়ে গেছে, আমি মাখাতে পারছি না। একটা বড় গামলার মধ্যে আমি শিফট করে নেবো, নিয়ে কিন্তু ভালোভাবে ম্যারিনেশন করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য। তো দেখো এখানে কিন্তু আমি তেল বা যে মশলাগুলো পেঁয়াজের রস টস বেরিয়েছে আমি ভালোভাবে কিন্তু মাখাতে পারছি না, যার জন্য। তো দেখো এখানে মশলাগুলো যত ভালোভাবে মাখাবে আর যত ভালো ম্যারিনেশন হবে তত কিন্তু ভালো হবে চিকেন চাপের টেস্টটা। তো চলো আমি এবার একটা বড় গামলার মধ্যে ঢেলে নিই, নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো একটা বড় গামলার মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। তো 2-3 ঘন্টা রেখে দিয়ে তারপরে আমি কিন্তু বের করে আবারও আমি 10 থেকে 15 মিনিট ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে কিন্তু আমি রান্নাটা শুরু করব। তো দেখো আমি ফ্রিজ থেকে বের করেও নিয়েছি। দেখো ম্যারিনেশনের পরে ওপরে কিন্তু একটু তেল ছেড়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে যেন এখনই খাওয়ার মতন হয়ে গেছে। তো দারুণ কিন্তু স্মেলটাও আসছে। তো চলো এবার রান্নাটা স্টার্ট করা যায়। তো চিকেন চাপের জন্য কিন্তু সবসময় এরকম একটা ফ্রাইং প্যান লাগবে, যেটা হচ্ছে একটু ছড়ানো মতো জায়গা হবে, কড়াইতে কিন্তু ভালো হবে না, ভেঙে যাবে। তো আমার যে বড় ফ্রাইং প্যান, তো এর মধ্যে বড় বড় পিস আমার 4 পিস মতন ধরবে। তো যেখানে আমার যে 8 পিস চিকেন আছে, 8 পিস চিকেনের জন্য কিন্তু আমার দুবার করতে হবে। তো যাই হোক আমি একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো কড়াই আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের তেল, যেহেতু আমার এর মধ্যে তেলটা কিন্তু অনেকটা দেওয়া আছে। আর এখানে যে বাদাম আছে তো তার চালমগজ আছে, এর মধ্যে থেকে অনেকটাই তেল ছাড়বে, যার জন্য আমি কিন্তু আর বেশি তেল দেবো না। তো এবার আমার ম্যারিনেশন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কত সফট হয়ে গেছে কিন্তু চিকেনটা, আমি হাত দিয়ে দেখছি অনেকটাই সফট হয়ে গেছে। তো এটা কিন্তু ওভারনাইট রাখলে কিন্তু আরও জিনিসটা ভালো হয়। তো আমার তো সেইভাবে টাইম হয়নি, আমি 2-3 ঘন্টার জন্যই রেখেছিলাম।
তো আমি আবার কিন্তু ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি দেখো। আর যে আমি চিড়ে চিড়ে দিয়েছিলাম মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে গেছে আর কত সুন্দর দেখতে হয়ে গেছে। চিকেনগুলো কিন্তু ছেড়ে ছেড়ে গেছে, কারণ ম্যারিনেশনটা সুন্দর হয়েছে বলেই কিন্তু জিনিসটা এত সুন্দর হয়েছে। তো যাই হোক চলো, এবার আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একে একে তুলে দিয়ে দেবো। ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু আগে বসিয়ে দেবো তেলের ওপর এক এক করে। তো আমি এর মধ্যে কিন্তু গোটা গরম মশলা ফোড়নও দিতে পারো তোমরা। তো আমি আজকে গোটা গরম মশলা ফোড়নটা দিলাম না। তো এর মধ্যে আমি চিকেনগুলোকে একে একে বসিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি 4 পিস মতন চিকেন দিয়ে দেবো। এখানে কোনো রকম গ্রেভি কিন্তু আমি এখন দেবো না, এখন শুধুমাত্র চিকেনগুলোকে তুলে আমি একটু ফ্রাই করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে দিতে হবে, কারণ চিকেনগুলো কিন্তু লেগে যাবে। যেহেতু আমার এখানে ম্যারিনেশন করা আছে, মশলাগুলো দেওয়া আছে, যার জন্য একদম চিকেনটা দেওয়ার পরে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমি একবার করে কিন্তু উল্টে দিয়েছি আর অনেকটা কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর ম্যারিনেশন করা ছিল বলেই কিন্তু চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এখানে দেখো একটু ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এখনও কিন্তু আমি গ্রেভিটা কিছুই দিইনি। এখন শুধুমাত্র আমি চিকেনটা দিয়ে কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে থেকে গ্রেভিগুলো দেব। তো আমার একটু প্রবলেম হচ্ছে যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় বড় আর এক হাতে এইভাবে উল্টাতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে দেখছো। তো যাই হোক আমি একটু উল্টে দিই, দিয়ে তারপরে আমি এর মধ্যে কিন্তু গ্রেভিটা দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে দেখো কতটা গ্রেভি আছে, যেহেতু ম্যারিনেশন করা ছিল সেই যে গ্রেভি, তো সেই গ্রেভিটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো 4 পিস চিকেনের জন্য যতটা গ্রেভি লাগে আমি কিন্তু ততটাই দেবো, আর বাকিটা কিন্তু পরেরটার জন্য রেখে দেবো, পরে 4 পিস বানানোর জন্য। তো এখানে দেখো চিকেনগুলো অনেকটাই ফ্রাই ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গ্রেভিগুলো দিয়ে দেবো, দিয়ে আমি একদম গ্যাসটাকে লো করে দিয়ে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো এখানে গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নাড়িয়ে দিয়ে আর আমি কিন্তু একদম লো করে দেবো গ্যাসের আঁচটা, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখানে আমার গ্রেভিটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো এখানে ঢাকাটা আমি খুলে একবার দেখছি কতটা তেল ছেড়ে গেছে গ্রেভিটা থেকে। এটা কিন্তু আরও তেল ছাড়বে যত এটা একদম আস্তে আঁচে হবে। আর কিন্তু মেন চিকেন চাপের যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে যত গ্যাস লোতে দেবে দিয়ে আস্তে আস্তে ফুটতে থাকবে তত সুন্দর কিন্তু চিকেনটাও সিদ্ধ হবে আর তেল ছাড়তে শুরু করবে। কারণ এর গ্রেভিটা থেকেই তেলটা ছাড়বে, যার জন্য কিন্তু তাড়াহুড়ো করলে গ্রেভিটা পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে। যার জন্য কিন্তু গ্যাসটা একদম লো আঁচে দিয়ে কিন্তু আমরা এই চিকেনটা করব। তো দেখো কত সুন্দর তেল ছাড়ছে, এখন কিন্তু সবে তেলটা ছাড়া শুরু হয়েছে। এটা ভালোভাবে কিন্তু আগে একটু চিকেনটা সিদ্ধ হয়ে গেলে আরও কিন্তু ভালোভাবে তেল ছেড়ে যাবে। তো আমি চিকেনগুলোকে উল্টে উল্টে দিচ্ছি, দিয়ে আবার কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেবো।
তো দেখো কত সুন্দর কালারটা এসছে। তোমরা এর মধ্যে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারো, দিলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তো আমি কোনো রকম কালার ইউজ করলাম না, কাশ্মীরি রেড চিলি দিইনি, আমি জাস্ট যেটা শুকনো লঙ্কার গুঁড়ো হয় সেটা দিয়ে আমি কিন্তু বানাচ্ছি। তো দেখো এখানে কতটা সুন্দর তেল উঠছে আর চিকেনটাও সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে চিকেনটা, বোঝাই যাচ্ছে। তো আবারও ঢাকা চাপা দেওয়া ছিল, কিন্তু আমি খুলে কিন্তু আবার ভালোভাবে একটু নাড়িয়ে দেবো। তো দেখো কত তেল উঠে গেছে। এবার এই তেলটা গ্রেভিটা অনেকটা টেনে যাবে। এবার আমি কিন্তু গ্যাসে আঁচটা একটু বাড়িয়ে দেব, দিয়ে কিন্তু আমি বারে বারে এটাকে ঘাঁটতে থাকবো আর উল্টাতে থাকবো, মশলাটা যাতে না লেগে যায়। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার কিন্তু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমি একটু আগে দিয়ে দিলাম, কারণ গরম মশলা গুঁড়োটা গ্রেভিটার সঙ্গে ফুটে ফুটে কিন্তু চিকেনটার মধ্যে ঢুকে যাবে, গেলে কিন্তু টেস্টটা দারুণ হবে। আমি নামিয়ে নিয়ে কোনো রকম গরম মশলা গুঁড়ো আর দেবো না, তো আমি যার জন্য এখনই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু গ্রেভিটা আরও যখন কমে আসবে তো জিনিসটা আরও টেস্ট হয়ে যাবে। দেখো এখানে চিকেনটা কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এই যে চিকেন চাপের জন্য ম্যারিনেশনটা কিন্তু মেন, তো এর জন্য কিন্তু যত টাইম ম্যারিনেট করে রাখতে পারবে তোমরা ততই কিন্তু জিনিসটা ভালো হবে আর একদম সফট হবে। তো দেখো আমাদের কিন্তু চিকেন চাপ প্রায় হয়ে এসেছে, আর একটু গ্রেভিটা কমে এলে তারপর কিন্তু আমরা নামিয়ে নেব। তো আমি এর মধ্যে অল্প একটু কিন্তু ঘি দিয়ে দেবো, এটা অপশনাল, আমি কিন্তু আমার মতন করে করছি, তাই আমি বলছি যে আমার মতন করে আমি করছি, কিন্তু টেস্ট একদম দোকানের মতন। দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি চিকেন চাপটা কিন্তু সার্ভ করব। তো চলো চিকেন চাপটা সার্ভ করে আসি। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর প্রচুর কিন্তু তেল ছেড়েছে। এখানে তোমাদেরকে দেখালাম, দেখো কতটা সফট হয়েছে। আমি আর চিকেনটা ছাড়িয়ে দেখালাম না, এমনিই চিকেনটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে কতটা সফট হয়েছে। আর দেখেও দারুণ লাগছে যে কতটা সুন্দর আর কতটা টেস্টি। তো এইভাবে তোমরা করে দেখো, আমি যেভাবে বানালাম, আমি কিন্তু এইভাবে বানাই চিকেন চাপ। আর এটা কিন্তু তোমরা ফ্রাইড রাইস বলো, তারপর বিরিয়ানি বলো, আর রুটি পরোটা সবাই সঙ্গে চলে।
তো কেমন লাগলো আমার এই চিকেন চাপের রেসিপিটা? ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও তোমরা কিন্তু কিভাবে বানাও। তো চলো আজকে এত পর্যন্ত, আজকের মতন টাটা সবাইকে।